ইংরেজিতে কিভাবে প্রশ্ন বানাতে হয় সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আমরা প্রতিদিনই যে কোনো মানুষকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করেই থাকি, তাই না? বিভিন্ন পড়ার ক্ষেত্রে হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, পার্সোনাল ক্ষেত্রে হতে পারে। প্রশ্ন জিজ্ঞেস করাটা একদম আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ। প্রশ্ন বানাতে গেলে wh word নিয়ে আমাদের কথা বলতেই হবে এবং wh word কখন কোন জায়গায় কোনটা ব্যবহার করব সেটা যদি না জানা থাকে তাহলে কিন্তু আমরা ঠিকমতো প্রশ্ন বানাতে পারবো না। তাহলে চলুন আমরা এই চার্টের মাধ্যমে খুব সহজভাবে wh ওয়ার্ডের ব্যবহারগুলো একটু জেনে নেবার ট্রাই করি। তো এখানে আমি সব wh ওয়ার্ডসগুলোকে লিখে রেখেছি। এখানে লিখেছি যে আমরা কখন এগুলোকে ব্যবহার করব, আর পাশে তার বাংলা অর্থটাও দেয়া আছে যাতে করে আমরা আরো ভালো করে মনে রাখতে পারি। সবার আগে আছে আমাদের জন্য হোয়াট। হোয়াটকে আমরা ব্যবহার করি যখন আমরা কোনো একটা অবজেক্ট বা থিং, তার মানে কোনো জিনিস নিয়ে কোনো প্রশ্ন কাউকে করতে চাই। We use what if we want to ask any information about any object or a thing. আর এটার বাংলাটা হচ্ছে কি, যেমন আমরা বলি what is your name, তোমার নাম কি। তাহলে এখানে কিন্তু আমি কোনো একটা জিনিস জানতে চাচ্ছি, তাই না? তোমার নাম, তোমার নামটা একটা জিনিস, সেই ক্ষেত্রে আমি এখানে ইউজ করেছি হোয়াট। তারপর আছে আমাদের জন্য হুইচ। হুইচকে আমরা সেম ক্ষেত্রেই ব্যবহার করি কোনো একটা অবজেক্ট বা থিং, কোনো জিনিস সম্পর্কে কিছু জানার জন্য। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই ক্ষেত্রে আমাদের কিছু অপশনস থাকে যেটা হোয়াটের ক্ষেত্রে নেই। তাহলে সিমিলারিটি হচ্ছে হোয়াট এবং হুইচ দুইটাকেই আমরা কোনো জিনিস সম্পর্কে প্রশ্ন জানতে জিজ্ঞেস করি, কিন্তু হোয়াটের ক্ষেত্রে কোনো অপশন থাকে না, হুইচের ক্ষেত্রে থাকে। হুইচের বাংলা হচ্ছে কোনটি। যেমন আমি যদি বলি which one is your favourite food, আপনার প্রিয় খাবার কোনটা। এবার খাবার তো অনেক আছে, আপনি সেখান থেকে চুজ করে আপনার প্রিয় যে খাবার আছে সেটাই বলতে পারেন। আমি যদি বলি which one is your favourite book, আপনার প্রিয় বই কোনটি, তাহলে আপনি কিন্তু অনেক বইয়ের মাঝখান থেকে চুজ করে যে বইটা আপনার পছন্দ, আপনার প্রিয়, সেই বইটির কথাই আমাকে বলবেন। তো এইখানে এর জন্য আমাদের অপশন আছে, সেই অপশন থেকে চুজ করে আমরা কিছু একটা বলতে পারি। তারপর আছে আমাদের জন্য when. We use when when we wanna ask any information about any time or date. তার মানে যখন আমরা কোনো সময় নিয়ে, কোনো তারিখ, দিন, তার মানে সময় রিলেটেড কিছু নিয়ে কোনো প্রশ্ন কাউকে জিজ্ঞেস করতে চাই, সেই ক্ষেত্রে আমরা ইউজ করি ওয়েন, যার বাংলাটা হচ্ছে কখন। তারপর আছে আমাদের জন্য where. We use where if we want to ask any information about any place or location. তার মানে যখন আমরা কোনো জায়গা নিয়ে কোনো তথ্য কারো কাছে জানতে চাবো তখন আমরা ওয়্যার দিয়ে আমাদের প্রশ্নটি করব, এবং ওয়্যার বাংলা হচ্ছে কোথায়। যেমন আমরা বলেই থাকি where do you live, তুমি কোথায় থাকো। Where is my phone, আমার ফোনটি কোথায়। তাহলে এরকম জায়গা রিলেটেড কোনো কিছু যদি আমরা জিজ্ঞেস করতে চাই তখন আমরা ইউজ করি ওয়্যার। তারপর আছে আমাদের জন্য হু। হু আমরা ইউজ করি যখন আমরা কোনো মানুষকে নিয়ে কোনো প্রশ্ন করতে চাই, এই কাজটা কে করলো।
কে দিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করতে চাই, সেই ক্ষেত্রে আমরা ইংরেজিতে ইউজ করব who as our WH word. তারপর আছে আমাদের জন্য ওয়াই। ওয়াই মানে হচ্ছে কেন, কোনো একটা কাহিনী কেন ঘটেছে, এটা ঘটার কারণটা কি, রিজন বা কজ। তার মানে এই কাহিনীটা যে হলো, কোনো একটা জিনিস যে ঘটলো, এটা হওয়ার কারণটা কি, এটা কেন হয়েছে, সেটা জানতে আমরা ওয়াই দিয়ে প্রশ্ন করে থাকি। তারপর আছে আমাদের জন্য how. How আমরা ব্যবহার করি যখন আমরা কোনো কিছুর প্রসেস জানতে চাই যে কিভাবে এই জিনিসটা হলো। হাওয়ার বাংলা হচ্ছে কিভাবে। সো আমরা কোনো কিছুর ওয়ে জানার জন্য, কোনো কিছুর প্রসেস বা টেকনিক জানার জন্য আমরা টেকনিকও লিখতে পারি, শর্টকাটে লিখি, ঠিক আছে? কোনো একটা কিছু হওয়ার টেকনিক কিভাবে এটা আমরা করতে পারি সেটা জানার জন্য আমরা ইংরেজিতে প্রশ্ন করলে ব্যবহার করব হাউ. যেমন আমরা এরকম অনেক প্যারাগ্রাফ শিখেছি ছোটবেলায়, how to make a cup of tea, তাই না? তার মানে কিভাবে আমরা এক কাপ চা বানাতে পারি, একটা ওয়ে, একটা প্রসেস, একটা টেকনিক। সবার আগে আমাদের একটা কেটল নিতে হবে, পানি নিতে হবে, সেটাকে ফুটতে দিতে হবে, চা পাতি দিতে হবে, চিনি দিতে হবে, দুধ দিতে হবে, এরকম কিন্তু এক একটা ধাপ আছে, প্রসেস। সো এরকম যদি আমরা কিছু জানতে চাই তখন আমরা ইউজ করব হাউ. তারপর আমাদের how related কিছু ফ্রেজ আছে, এগুলোকে আমরা WH ওয়ার্ডের আন্ডারে ধরতে পারি, কারণ এগুলো how related Phrases, আর এগুলোকেও কিন্তু আমরা আমাদের প্রশ্ন বানানোর ক্ষেত্রে ব্যবহার করি। আমাদের সবার আগে আছে how much এবং how many. How much, how many এই দুটো দিয়ে আমরা কতগুলো, কতটি সেগুলো জানতে চাই, কিন্তু এদের মাঝে পার্থক্য হচ্ছে নাউনের ক্ষেত্রে। আমরা হাউ মাচকে ব্যবহার করব যখন আমরা আনকাউন্টেবল নাউনের, তার মানে যে জিনিসগুলোকে আমরা গণনা করতে পারি না তার কতগুলো আছে তা জানতে চাই, তখন আমরা ইউজ করব how much. যেমন আমরা বলি how much water is there in the pond, পুকুরটিতে কতটুকু পানি আছে, কতগুলো পানি আছে, এরকম আমরা বলি যখন, তখন পানি হচ্ছে আনকাউন্টেবল নাউন, এর জন্য আমরা how much বললাম। তারপর আছে আমাদের how many, same ক্ষেত্রে কতটি, কিন্তু আমরা যখন কোনো কাউন্টেবল নাউনের কতটি জানতে চাই তখন আমরা ইউজ করে থাকি how many. For example, how many friends do you have, তোমার কতটি বন্ধু আছে, কতগুলো বন্ধু আছে, এরকম। তারপর আছে আমাদের জন্য how often. How often আমরা ব্যবহার করি কতবার কোনো একটা কিছু ঘটলো সেটা জানার জন্য। That means the frequency of events, কতদিন পর পর আপনি কোনো একটা কাজ করেন, কত ঘন্টা পর পর আপনি কোনো একটা কাজ করেন, এরকম যখন আমরা কতবার, কতক্ষণ পর পর এরকম কিছু জিজ্ঞেস করতে যাই তখন আমরা ইউজ করি how often. যেমন আমরা বলতে পারি how often do you study, তার মানে তুমি কতক্ষণ পড়াশুনো করো। How often do you go to market? তার মানে তুমি কতবার মার্কেটে যাও বা বাজারে যাও। তাহলে এরকম যদি আমরা কোনো কিছু ফ্রিকোয়েন্সি জানতে চাই তখন আমরা how often দিয়ে আমাদের প্রশ্নগুলো করে থাকি। তারপর আছে আমাদের জন্য how long. How long বলতে আমরা ডিউরেশন বোঝাই, কতক্ষণ, কতক্ষণ ধরে কোনো একটা কাজ হলো। How long do you study? তুমি কতক্ষণ পড়ালেখা করো। How long do you sleep? তুমি কতক্ষণ ঘুমাও। এরকম যখন আমরা কোনো ডিউরেশন নিয়ে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চাই তখন আমরা ইউজ করতে পারি how long. তারপর আছে আমাদের how far. How far আমরা জিজ্ঞেস করি কত দূর জানার জন্য, তার মানে কোনো ডিস্টেন্স, যে কত দূর পর্যন্ত কোনো একটা কাজ হলো। যেমন আমরা বলি how far did he go, সে কত দূর গিয়েছিল। এই WH ওয়ার্ডগুলোর ইউজ তাহলে আমরা শিখে নিলাম এই ক্লাসে, এবং এগুলো দিয়ে আমরা কিভাবে প্রশ্ন বানাতে পারি সামনের ক্লাসগুলোতে আমরা দেখব। তাহলে আমরা একবার জাস্ট একটু রিভাইজ করে নিই এই ক্লাস থেকে আমরা কি কি শিখলাম। আমরা শিখলাম কোন WH ওয়ার্ডকে আমরা কোন সিচুয়েশনে ব্যবহার করব। হোয়াট আমরা ব্যবহার করি যখন আমরা কোনো জিনিস সম্পর্কে কিছু জানতে চাই। হুইচও আমরা একই ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু এখানে আমাদের জন্য কিছু অপশনস থাকে। We use when when we want to talk anything about time, where when we want to know anything about place, who for any person, why for reason or cause, how for knowing the process of doing something. Then we have how much, how many, how often, how long and how far, which are some phrases of how. How much আমরা ব্যবহার করি আনকাউন্টেবল নাউনের জন্য, how many কে আমরা ব্যবহার করি কাউন্টেবল নাউনের জন্য। How often দিয়ে আমরা প্রশ্ন জিজ্ঞেস করি যখন আমরা কতবার কোনো কিছু হচ্ছে তা জানতে চাই। তারপর আছে আমাদের how long, যেটা দিয়ে আমরা কোনো ডিউরেশন জানতে চাই, অ্যান্ড সবার শেষে আমাদের জন্য আছে how far. তাহলে WH words গুলোকে এই চার্ট সহকারে আপনার খাতায় আপনি লিখে রাখুন এবং পরবর্তী লেসনটি মনোযোগ দিয়ে দেখুন।